বাংলা রচনা জাতীয় বিজ্ঞান দিবস। ভূমিকা। বিজ্ঞান মানুষের জীবনকে অকল্পনীয় নানা মাধ্যমে সহজ করে দিয়েছে। স্মার্টফোন, বিমান, কম্পিউটার, রোবট, বর্তমান যুগে বিজ্ঞানের সাহায্যে সব কিছু অর্জন করা সক্ষম। ইদানিংকালে কৃত্রিম বুদ্ধিমত্তাও সেই বিজ্ঞানেরই দান। বৈজ্ঞানিক সাফল্য শুধু যে আন্তর্জাতিক পর্যায়ে সীমাবদ্ধ তা নয়, কোনো দিক দিয়ে পিছিয়ে নেই ভারতীয় বিজ্ঞানীরাও। ভারতও জন্ম দিয়েছে অনেক পদার্থবিদ ও বিজ্ঞানী। এমনই এক মহান বিজ্ঞানী হলেন চন্দ্রশেখর ভেঙ্কট রমন। তিনি বর্ণালীবিদ্যায় অত্যন্ত বিরল আবিষ্কার করেছিলেন, যা তার নামে নামকরণ করা হয়েছিল রমন এফেক্ট বা রমন স্ক্যাটারিং। এই আবিষ্কারকে উৎসাহিত করার জন্য প্রতি বছর আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস পালন করে ভারত। সি ভি রমনের আবিষ্কার। উনিশশো আঠাশ সালের আঠাশে ফেব্রুয়ারি সি ভি রমন ঘোষণা করলেন তার নতুন আবিষ্কারের কথা। তবে সেই আবিষ্কারের কথা বলতে গেলে এগিয়ে যেতে হবে আরও কয়েক বছর। উনিশশো একুশ সালে লন্ডন থেকে দেশে ফিরেছিলেন ভারতীয় পদার্থবিজ্ঞানী। সেই সময় সমুদ্রের নীল জল দেখে তার মনে প্রশ্ন জাগে, কেন জলটা নীল? আকাশের বর্ণ নীল বিশেষ বর্ণ ছটার কারণে। সমুদ্রের রঙের পিছনেও কি তেমনই কিছু রয়েছে? সেই শুরু ভাবনা। দীর্ঘ সাত বছর শেষে আবিষ্কৃত হলো রমন এফেক্ট। কি এই সূত্র? এই সূত্র বলে, যখনই আলো একটি স্বচ্ছ মাধ্যমে ভ্রমণ করে তখন পুনর্নির্দেশিত আলোর অংশ তার বর্ণালী ও তীব্রতায় পরিবর্তন ঘটায়। প্রথম জাতীয় বিজ্ঞান দিবস পালন। তামিলভাষী ডক্টর সি ভি রমন উনিশশো সাত থেকে উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত কাজ করেছিলেন কলকাতা ভিত্তিক Indian Association for the Cultivation of সায়েন্সে। এই মহান কৃতিত্বের জন্য তাকে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়। ডক্টর সি ভি রমন প্রথম ভারতীয় যিনি নোবেল পুরস্কার পেয়েছেন, যা ভারতকে গর্বিত করেছিল। উনিশশো ছিয়াশি সালে National Council for Science and Technology Communication Bharat সরকারকে সুপারিশ করেছিল আঠাশে ফেব্রুয়ারিকে জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে ঘোষণা করার জন্য। ভারত সরকারের সম্মতিতে উনিশশো সাতাশি সালের আঠাশে ফেব্রুয়ারি প্রথমবার পালিত হয় জাতীয় বিজ্ঞান দিবস।
জাতীয় বিজ্ঞান দিবসের তাৎপর্য। জাতীয় বিজ্ঞান দিবস পালনের উদ্দেশ্যই হল বিজ্ঞানের গুরুত্বের কথা সবার সামনে তুলে ধরা, পাশাপাশি দৈনন্দিন জীবনের বিজ্ঞানের ব্যবহারের দিকটি প্রচার করা। এর মাধ্যমে বহু মানুষকে বিজ্ঞানে আগ্রহী হতে বার্তা দেওয়া সম্ভব হয়। প্রতি বছরই জাতীয় বিজ্ঞান দিবসের নির্দিষ্ট থিম থাকে। এবারের থিম বিকশিত ভারতের জন্য স্বদেশীয় প্রযুক্তি। ভারতীয় বিজ্ঞানীদের নিরলস পরিশ্রম ও তাদের অর্জনের দিকটিকেই রাখা হবে ফোকাসে। পরের পয়েন্ট হলো জাতীয় বিজ্ঞান দিবসের থিম। প্রতি বছরই বিজ্ঞান দিবসের জন্য আলাদা থিম ঘোষণা করে কেন্দ্র। দেশের আম জনতা যেন বিজ্ঞানের গুরুত্ব বোঝেন এবং দৈনন্দিন জীবনে বিজ্ঞানের আশীর্বাদগুলো কাজে লাগান, সেই কথা মাথায় রেখেই পালিত হয় জাতীয় বিজ্ঞান দিবস। চলতি বছরে এই বিশেষ দিনের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রীর স্বপ্নের বিকশিত ভারতের দেশীয় প্রযুক্তি। দেশের সামগ্রিক উন্নতি করতে সকলেই যেন বৈজ্ঞানিক কার্যকলাপে অংশ নেন, সেই বার্তা দিয়েছে কেন্দ্র। এবার পরের পয়েন্টটা হলো জাতীয় বিজ্ঞান দিবসের মূল উদ্দেশ্য। ভবিষ্যৎ প্রজন্মকে বিজ্ঞানে অনুপ্রাণিত করার পাশাপাশি বিজ্ঞান ও প্রযুক্তিতে কেরিয়ার গড়ার জন্য যুবকদের উৎসাহিত করা, রামান এফেক্ট আবিষ্কার উদযাপন এবং বিশ্বের কাছে ভারতীয় বিজ্ঞানীদের কৃতিত্ব প্রচার করা হয় এই দিন। এছাড়া এই দিন জনসাধারণের মধ্যে বৈজ্ঞানিক সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করা হয়। মানবজাতির অগ্রগতির জন্য বৈজ্ঞানিক বিশ্লেষণ এবং আবিষ্কারের গুরুত্ব তুলে ধরাও হলো এই দিনটি পালনের মূল উদ্দেশ্যগুলির মধ্যে একটি। কেন পালন করা শুরু হয়েছিল জাতীয় বিজ্ঞান দিবস? উনিশশো সাতাশি সালে প্রথমবার পালিত হয় এই দিনটি। এই দিনটি পালনের জন্য বেছে নেওয়া হয়েছিল রামান এফেক্ট বা রামান ক্রিয়া আবিষ্কারের দিনটিকে। কে ছিলেন C V Raman? Sir Chandrasekhar Venkata Raman ছিলেন একজন পদার্থবিদ। উনিশশো আঠাশ সালে তিনি রামান এফেক্ট আবিষ্কার করেন। এই কারণে উনিশশো ত্রিশ সালে তিনি পদার্থবিদ্যায় নোবেল পান। মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ প্রেসিডেন্সি কলেজ থেকে তিনি উনিশশো সতেরো সালে মাস্টার ডিগ্রি পান। তারপরে কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসেবে পড়াতে শুরু করেন।
উনিশশো তেত্রিশ সালে তিনি বেঙ্গালুরুতে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স তৈরি করেন। সেখানকার পদার্থবিদ্যা বিভাগের প্রধানের দায়িত্বও তিনি সামলান। উনিশশো সাতচল্লিশ সালে তাকে রামন রিসার্চ ইনস্টিটিউটের ডিরেক্টরের দায়িত্বভার দেওয়া হয়। রামন এফেক্ট কী? ফোটন কণার অস্থিতিস্থাপক বিকিরণকে বলা হয় রামন এফেক্ট। উনিশশো আঠাশ সালে সি ভি রামন ও তার ছাত্র কে এস কৃষ্ণন তরল পদার্থে রামন এফেক্ট আবিষ্কার করেন। রামনের নাম থেকেই এর নামকরণ করা হয়। উনিশশো তেত্রিশ সালে অস্ট্রিয়ার পদার্থবিদ অ্যাডলফ স্মেকল তাত্ত্বিকভাবে এটির বর্ণনা করেন। আলো যখন কোনো স্বচ্ছ পদার্থের মধ্যে দিয়ে যায় তখন তার তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তনের ব্যাখ্যা দেয় এ রামন এফেক্ট। অর্থাৎ সহজ কথায় আলো ভেঙে যে বিচ্ছুরণ ঘটে এটি তারই ব্যাখ্যা। কলকাতার Indian Association for the Cultivation of সায়েন্সে এই আবিষ্কারটি করেছিলেন মিস্টার রামন। উনিশশো একুশ সালে জাহাজে চেপে ইউরোপ যাওয়ার সময় ভূমধ্যসাগরের জলে নীল আলোর বিচ্ছুরণ দেখে এই ভাবনা মাথায় আসে তার। এরপর ল্যাবরেটরিতে বসে তিনি মার্কারি ল্যাম্প এবং বরফের টুকরো দিয়ে পরীক্ষা শুরু করেন। এই পরীক্ষার ফল তিনি প্রকাশ করেছিলেন উনিশশো আঠাশ নাগাদ। জাতীয় বিজ্ঞান দিবস পালনের উদ্দেশ্য: বিজ্ঞানের গুরুত্ব ও প্রয়োগের বার্তা দেওয়া, বৈজ্ঞানিক চেতনা বৃদ্ধি করা, বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে তরুণ মনকে উৎসাহিত করা, বিজ্ঞানের সাফল্য অর্জন করা। জাতীয় বিজ্ঞান দিবসের ইতিহাস। উনিশশো ছেচল্লিশ সালে National Council for Science and Technology Communication Bharat সরকারকে আঠাশে ফেব্রুয়ারিকে জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে ঘোষণা করতে বলে। উনিশশো সাতাশি সালে প্রথম জাতীয় বিজ্ঞান দিবস পালিত হয়। উনিশশো তিরিশ সালে স্যার সি ভি রমন পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পান। দু হাজার পঁচিশ সালের বিজ্ঞান দিবসের থিম কী? জাতীয় বিজ্ঞান দিবস দু হাজার পঁচিশের প্রতিপাদ্য হল বিকশিত ভারতের জন্য বিজ্ঞান ও উদ্ভাবনে বিশ্বব্যাপী নেতৃত্বের জন্য ভারতীয় যুবকদের ক্ষমতায়ন। এই প্রতিপাদ্যের মূল বিষয় হবে তরুণ মনকে উৎসাহিত করা, যুগান্তকারী অবদানকে স্বীকৃতি দেওয়া এবং ভারতের বৈজ্ঞানিক সাফল্য উদযাপন করা। উপসংহার।
এই দিবসটি বৈজ্ঞানিক সচেতনতা বৃদ্ধি এবং বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্র অন্বেষণে তরুণ মনকে উৎসাহিত করার জন্য পালিত হয়। দু হাজার পঁচিশ সালের প্রতিপাদ্য বিকশিত ভারতের জন্য বিজ্ঞান ও উদ্ভাবনে বিশ্বব্যাপী নেতৃত্বের জন্য ভারতীয় যুবকদের ক্ষমতায়ন একটি উন্নয়ন ভারত গঠনে বিজ্ঞানের গুরুত্ব তুলে ধরে। উনিশশো ছেচল্লিশ সাল থেকে এই দিবসটি ভারত জুড়ে পালিত হয়ে আসছে বৈজ্ঞানিক সাফল্যকে স্বীকৃতি দিতে এবং ছাত্রছাত্রী এবং জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য স্কুল ও প্রতিষ্ঠানগুলির বিজ্ঞান ও সমাজে এর প্রভাব অন্বেষণে শিক্ষার্থীদের উৎসাহিত করার জন্য প্রবন্ধ লেখা এবং বক্তৃতা প্রতিযোগিতার মতো অনুষ্ঠানের আয়োজন করে।